গ্রহণযোগ্যতার ক্ষেত্রে বকুল ভাই সব থেকে বেশি এগিয়ে, এতে কোনো সন্দেহ নেই। এবং আমরা যখন এলাকাতে কাজ করতে যাই বকুল সাহেবের কর্মী হিসেবে, মানুষ বকুল ভাইয়ের কর্মী হিসেবে আমাদেরকে যে সম্মান শ্রদ্ধা দেখায়, তাতে বোঝার অবকাশ থাকে না যে মানুষ বকুল ভাইকে কতটা ভালোবাসে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই মুহূর্তে কিন্তু আমি একজন বিএনপির এই সরদার সাখাওয়াত হোসেন বকুল সাহেবের অনেক ভক্ত, এই পান্না দিদি, ওনার কাছ থেকে ওনার বিষয়ে আমি জানার জন্য চেষ্টা করব। আর ওনার প্রতি যে এত ভক্ত, এই বিষয়টাই আমি জানবো যে ওনাকে এত ভালো লাগে কেন?
ধন্যবাদ আপনাকে। সরদার সাখাওয়াত হোসেন বকুলকে ভালো লাগার কথা যদি আপনি জিজ্ঞেস করেন, তাহলে প্রথমেই বলতে হবে যে আমার জন্মের পরে আমি যদি রাজনীতিবিদ কাউকে দেখে থাকি, যদি রাজনৈতিকভাবে কাজ করে নিজেকে পরিচিত করার মতো কোনো রাজনীতিবিদ দেখে থাকি, তিনি হচ্ছেন সরদার সাখাওয়াত হোসেন বকুল। জন্মগতভাবে মনোহরদীর মেয়ে আমি। তো মনোহরদীতে যেই প্রত্যন্ত গ্রাম ছিল সেই জায়গা থেকে আজকে পৌরসভা করে যে উন্নয়নের ধারা তিনি দেখিয়ে গেছেন, সেখান থেকেই ওনার প্রতি ভালো লাগা তৈরি হয়েছে।
ওনার কাছে জানবো যে ওনার বেশ কয়েকটা গুণের কথা যদি আমাকে বলতেন, জনগণের শুনতে জানতে চাচ্ছিল।
আসলে সরদার সাখাওয়াত হোসেন বকুলের গুণের কথা কয়টা বলবো, ওনার গুণ বলে আমি শেষ করতে পারবো না। সর্বপ্রথম যে গুণের কথাটা আমি বলবো যে কথায় বলেন না, যে নদী যত গভীর তার বয়ে চলার শব্দ তত কম। সরদার সাখাওয়াত হোসেন বকুল যেই অসাধারণ একজন মানুষ, কিন্তু তার জীবনযাত্রা, তার চলন বলন, সকলকে গ্রহণ করার ক্ষেত্রে যে সাধারণ মানুষের মতো জীবনযাপন, সোজা কথায় যাকে বলে, এটা তার অসাধারণ একটা গুণ। দ্বিতীয় গুণ হচ্ছে যে তিনি সব থেকে বেশি, আমার মনে হয় যে আমি যে কয়জন রাজনীতিবিদ দেখেছি মনোহরদী বেলাবতে, তার মধ্যে উনি অন্যতম একজন শিক্ষাবান্ধব রাজনীতিবিদ, যিনি সবসময় এলাকার ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই শিক্ষার ব্যাপারে খুব নজরদারি করে।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাইবো যে এই মুহূর্তে তো আপনার সামনে বারো তারিখ কিন্তু নির্বাচন, আর এই মুহূর্তে কিন্তু আপনারা মাঠে কিন্তু ঘুরতেছেন। আসলে ওনার প্রতি মানুষের আস্থা কিরকম?
ওনার প্রতি আস্থা এখনও আমার মনে হয় যে সর্বোচ্চ শতভাগ, সর্বোচ্চ জনপ্রিয়তা, শতভাগ জনপ্রিয়তা। গ্রহণযোগ্যতার ক্ষেত্রে বকুল ভাই সব থেকে বেশি এগিয়ে, এতে কোনো সন্দেহ নেই। এবং আমরা যখন এলাকাতে কাজ করতে যাই বকুল সাহেবের কর্মী হিসেবে, মানুষ বকুল ভাইয়ের কর্মী হিসেবে আমাদেরকে যে সম্মান শ্রদ্ধা দেখায়, তাতে বোঝার অবকাশ থাকে না যে মানুষ বকুল ভাইকে কতটা ভালোবাসে।
আরেকটা বিষয় আপনার কাছে জানবো, আর সেটি হলো আপনার যে আপনার ব- বকুল সাহেব যে প্রতিশ্রুতি দিচ্ছে, কি ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, আসলে কি রকম এই বিষয়ে?
মনোহরদী বেলাবতে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতির চেয়েও যদি বেশি কাজ কেউ করে থাকে, এটা বকুল ভাই। বকুল ভাই যেটুকু প্রতিশ্রুতি দিয়ে থাকে এটা খুব সামান্য, কিন্তু তার কাজের পরিধি এর থেকেও তিন গুণ দ্বিগুণ, মানে কত বলবো এটা বলে শেষ করার মতো না। বকুল ভাই তার প্রতিশ্রুতির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তিনি তার প্রতিশ্রুতির বাইরে প্রতিশ্রুতি সম্প মানে শেষ করে তার বাইরেও তিনি অসম্ভব কাজ করেন। এটা আগেও করেছেন, এখনও করবেন এবং ভবিষ্যতে যদি আল্লাহ করায় পাশ করেন এবং সরকার যদি বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে আমরা এটা আবার প্রমাণ করতে পারবো যে বকুল ভাই শুধু প্রতিশ্রুতি দেওয়া কাজগুলোতে সীমাবদ্ধ থাকে না, তার বাইরেও ব্যাপক পরিমাণ কাজ করেন।
দর্শক, আপনারা দেখছেন এই lebutala tv থেকে। আর বিশেষ করে আমি কিন্তু চেষ্টা করছি যে যারা ব- বকুল ভাইয়ের ভক্ত, ওনাদের মতামত, ওনাদের ওনারা যে আপনার বিভিন্ন মাঠে ময়দানে ঘোরাঘুরি করছেন সে বিষয়ে কিন্তু আসলে কীরকম চলছে। আর আরেকটা বিষয় আপনার কাছে জানবো, সেটি হলো আপনার নির্বাচন তো আপনার অনেক নির্বাচনই কিন্তু আপনারা দেখছেন, কিন্তু আসলে সামনে নির্বাচনটা কিরকম হতে পারে?
সামনের নির্বাচনটা অবশ্যই আমরা মনে করি যে বর্তমান যে সরকার আছেন তাদের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে। আর সেই ক্ষেত্রে এক্ষেত্রে আমরা বলি যে অনেকে তো জান্নাতের টিকিট হাতে দিয়ে দিচ্ছে, তো বকুল ভাই হয়তো জান্নাতের টিকিট কাউকে দিতে পারবেন না, তবে যারা জান্নাতের টিকিট দিতে পারে তারা তো আবার ওই যে মরা মানুষ তুলে এনে ভোট দেওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো ওটা করতে পারবে না এবার নিশ্চয়ই। যদি এটা না হয় যে মরা মানুষ এসেও ভোট দিয়ে গেছে, এটা যদি না হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হবে, এতে কোনো সন্দেহ নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শকবৃন্দ, আমি কিন্তু চেষ্টা করব যে মা- মানুষের মতামত বা আপনা আপনারাও কিন্তু প্রস্তুত হয়ে থাকুন, যে কোনো মুহূর্তে কিন্তু আমিও আপনাদের কাছে আসতে পারি আপনাদের মতামত আহ, নেওয়ার জন্য। আর আমি চেষ্টা করব সবার মাঝে আমার চ্যানেলের মাধ্যমে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, ভিডিও এই পর্যন্তই। নেক্সট অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জা- জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।